কালকেই সরস্বতী পুজো গেল, আর সরস্বতী পুজোর ব্লগটা এডিটিং করেই ফেললাম। সরস্বতী পুজোর দিন প্রত্যেকবার যেমন বাড়িতে থাকি, এবারও বাড়িতে দিয়েই শুরুটা করেছিলাম। তারপর একটু গেছিলাম মামা বাড়ি। আমার এখনও জোর ভাঙতে আসা হয়নি, তাই সেদিনই প্রথম এসেছিলাম। মা আর আমি চলে গেছিলাম ঠাকুর কিনতে। তারপর ফল, দশকর্মা যা যা কেনা বাকি ছিল সমস্ত কিছু কিনে নিয়ে রাতেই প্রায় জোগাড় করে ফেলেছিলাম, যতটুকু গুছিয়ে রাখা যায়। আর যেহেতু সকালবেলা একদম সকাল সকালই দাদা আসবে, পুজো হবে। আর ভাই এদিকে পুরো ডেকোরেশন করে নিয়েছে, এটা আগের দিন সন্ধেবেলা দেখছো তোমরা। তো দেখো ওই সাজিয়ে টাজিয়ে ও একা হাতে সমস্তটা করেছে। আর কালকে সকালেই দাদা 8টার সময় চলে আসবে। প্রত্যেকবার বাবাই খিচুড়ি, বাঁধাকপি এই সমস্ত বাগানে করে, তো এবার যেহেতু আমরা থাকবো না তাই এইভাবে করেনি। এদিকে আমি সকালবেলা একটু লুচি আলুর দম করেছিলাম। প্রথমে ঠাকুর পুজো টুজো দিয়ে অঞ্জলি হয়ে যাওয়ার পরেই শুরু করেছিলাম সমস্ত কিছু। আলুর দমের রিভিউ পেয়েছি খুব ভালো, আর লুচি খারাপ হয়নি নো ডাউট, কিন্তু আমি খুব একটা ভালো আটা মাখতে মানে ময়দা মাখতে পারি না, আর খুব একটা ভালো লুচিও বেলতে পারি না, ওই কাজ চলে যাওয়ার মতোই হয়তো হয়েছে। আর আজকে মা, বাবা, ভাই, বোন, আরও বোনেরা ছিল, পিসিমণি, অরিজিৎ, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। করার পরই আস্তে আস্তে মামা বাড়ির দিকে রওনা দেবো। এদিকে সমস্ত কিছু হয়ে গেছে দেখছো, এগুলো লাস্ট লুচিগুলো ভাজার সময় তোমাদের দেখাচ্ছিলাম। মামা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। মামা বাড়িতেও 11টার সময় পুজো। তা ওখানে গিয়ে ফোনে একদম চার্জ ছিল না, বেশি ভিডিও করতে পারিনি যাওয়ার সময়। অথচ একটা সুন্দর প্যান্ডেল হয়েছিল মামাবাড়ির সামনে, একদম মানে সত্যি সরস্বতী পুজোর সময় হাতে করা প্যান্ডেল এখন খুব কম দেখা যায় এরমভাবে, পুরোটাই নিখুঁত সুন্দর করে করেছে ওরা, সহজ পাঠের একটা পুরো সাবজেক্ট নিয়ে। আর এগুলো দেখো হাতেই কলকাগুলো আঁকছিল আর ছড়াগুলোও হাতে লিখছিল, সেই ভিডিওটাই করেছি। এখন চলে যাব সোজা মামার বাড়িতে, কারণ প্রায় 11টা বাজতে 5 মিনিট বাকি। যদি পুজো শুরুই হয়ে যায় তখন গিয়ে ভালো লাগবে না, একটু আগে আগে গিয়েই পৌঁছাই চলো। আর এখানে এলে সত্যিই মনটা খুব ভালো লাগে। দাদু, দিদা, বড় মামা, ছোটো মামা, বড় মামি, ছোটো মামি, ভাই, বোন সবাই ছিল। এক ভাই শুধু বাইরে পড়াশোনা করছে, তাই ওই থাকতে পারেনি। আর দেখো যতটা সবার সাথে পরিচয় করানো যায় একসাথে করাবো। এখানে বোন বসে আছে, আর বাদিকে সোফায় দাদু দিদা বসেছিল, বড় মামা দাঁড়িয়ে আছে, ভাইও নিচে বসেছিল, আর ছোটো মামি দেখো ওদিকে দরজার সামনে, আর বড় মামি তো পুজোর এখানে ছিলেন।
এরপর ঠাকুরমশাই পুজো করছে এদিকে। এরপর সবাই মিলে চলে যাব খিচুড়ি, বেগুন ভাজা আর বাঁধাকপি চাটনি, পাঁপড়, পায়েস অনেক কিছুই হয়েছিল। মামাবাড়ি এলে যেটা হয় আর কি। ততক্ষণে মেসো মাসিও চলে এসেছে, তাদের সাথে আবার তাদের বাড়ি গিয়ে আরেকদিন আলাপ করাবো। আমরা সবাই খেতে বসেছি এখন, আর একটু পর বাড়ি আসবো। আর গল্প করতে করতে মানে ভুলেই গেছি কখন 7:30 বাজে কিংবা ভিডিও করতে হবে। তারপর সবাই মিলেই বলছিল অরিজিৎকে একটু ঠাকুর দেখিয়ে নিয়ে আসার জন্য আমাকে, তাই মগরায় ও নিয়েও এসেছিলো। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আবার একটু ঠাকুর দেখে সোজা আজকে বাড়ি চলে যাই। আজকের ভিডিওটা এইটুকুই রইলো। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। এরকম আরও ছোটো ছোটো ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনে প্রেস করতে ভুলো না, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তুমি নোটিফিকেশান পেয়ে যাও। সমস্ত ভিডিও ভালো নাও লাগতে পারে, কিন্তু একটু পাশে থেকেও কমেন্টস করো কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। আজকে চলো টাটা, ভালো থেকো সবাই।